আমি মোহাম্মদ আয়ুব আলী। আমি রংপুর কমিউনিটি নার্সিং কলেজের BSc in nursing post basic কোর্সে অধ্যয়ন করছি। রংপুর কমিউনিটি নার্সিং কলেজের অধ্যক্ষ মহোদয় সহ Nursing ইনস্ট্রাক্টরগণ খুবই দক্ষ শিক্ষক। তাহারা সকলেই দক্ষতার সহিত ক্লাস পরিচালনা করে থাকেন।
আমি Nishat Tasnim, nursing instructor, Rangpur community nursing college. Rangpur community nursing কলেজে পোস্ট বেসিক শিক্ষার্থীদের জন্য রয়েছে সুসজ্জিত ডিজিটাল ক্লাসরুম।
আমি রংপুর কমিউনিটি নার্সিং কলেজের পোস্ট বেসিকের শিক্ষার্থী। এখানে ছুটির দিনগুলোতে ল্যাব প্র্যাকটিসের সুব্যবস্থা রয়েছে।
আমি Shahana Khatun, nursing instructor, Rangpur community nursing college, Rangpur. Rangpur community nursing কলেজে পোস্ট বেসিক শিক্ষার্থীদের জন্য রয়েছে সুসজ্জিত ল্যাব, যেখানে শিক্ষার্থীদের হাতে ধরে শিক্ষা দেওয়া হয়।
আমি রংপুর কমিউনিটি নার্সিং কলেজের পোস্ট বেসিক কোর্সের শিক্ষার্থী। এখানে চাকরিজীবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ক্লাসের ব্যবস্থা।
রংপুর কমিউনিটি নার্সিং কলেজে রয়েছে 2000-এর অধিক বই সম্বলিত library. Rangpur community nursing college সুদক্ষ নার্স তৈরিতে বদ্ধপরিকর।
আমি ডক্টর রেহানা আক্তার, অধ্যক্ষ, রংপুর কমিউনিটি নার্সিং কলেজ, রংপুর। 2025-26 শিক্ষাবর্ষে BSc nursing post basic কোর্সে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দকে রংপুর কমিউনিটি নার্সিং কলেজকে পছন্দের তালিকায় প্রথম স্থানে রাখার জন্য আহ্বান করছি।